নমস্কার। দেখতে দেখতে ব্রিগেড কিন্তু এসে গেল। আগামী 20শে এপ্রিল শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তিবাসীদের ডাকে ব্রিগেডের আহ্বান করেছি আমরা। এই প্রথম আমাদের রাজ্যে শ্রমজীবী সংগঠনগুলোর ডাকে ব্রিগেড অনুষ্ঠিত হতে চলেছে। এই ব্রিগেডে কিন্তু আপনাকে আসতেই হবে। আপনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। দেশের শ্রমজীবী অংশের মানুষ তাদের অধিকার যাতে তারা ফিরে না পায়, তার জন্য দেশের সরকার নানাবিধ আইন তৈরি করে তাদের অধিকার কাড়ার চেষ্টা করছে। কলে কারখানায় যারা কাজ করছে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। ওরা যাতে আর আন্দোলন করতে না পারে, ওরা যাতে তাদের মজুরি আন্দোলন আর করতে না পারে, তার জন্যে কড়া আইন তৈরি করা হচ্ছে। সেই আইন লাগু হয়েছে। আমরা সেই শ্রমকোডের বিরোধিতা করছি। আমাদের দেশের কৃষক আত্মহত্যার পথে, এদের আত্মহত্যার লাইন কোনোভাবেই কমানো যাচ্ছে না। যত দিন যাচ্ছে তত কৃষকের আত্মহত্যা বেড়ে যাচ্ছে। কৃষকের ঘরে ছেলে মেয়ে লেখাপড়া বাদ দিয়ে অর্ধশিক্ষিত অবস্থায় তারা ভিন রাজ্যে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লেখাচ্ছে। কৃষক তার ফসলের দাম পায় না, কৃষক তার ঋণ থেকে মুক্তি পায় না। এই অবস্থায় দাঁড়িয়ে কৃষক তার জমিতে ফসল ফলানোর যে আগ্রহ ছিল, সেই আগ্রহ আস্তে আস্তে কমছে। খেটে খাওয়া গরিব মানুষ গ্রাম বাংলায় বসবাস করে, দিন আনে দিন খায়, গতরেই একমাত্র তাদের সম্বল। কাজের কোনো নিশ্চয়তা নেই। আজ কাজ আছে, কালকে কাজ নেই। আজকের 300 টাকা মজুরি আছে, কালকে 200 টাকা মজুরি। কাজের কোনো নিশ্চয়তা নেই এই গরিব মানুষের। কিন্তু এদের জন্য কোনো আইন নেই। অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের দেশে একটা আইন হয়েছে। সেই আইনে 100 দিনের কাজ চালু হয়েছে গোটা দেশ জুড়ে। গোটা দেশের গরিব মানুষ সেই আইনের বলেই কাজ পাচ্ছে। কিন্তু দেশের সরকার এই গরিব মানুষ যাতে কাজ কম পায় তার জন্য সেই প্রকল্পেও বরাদ্দে টাকা কমাচ্ছে। আর পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মানুষ যাতে আর কাজ না পায় তার জন্যে অনির্দিষ্টকালের জন্যে আমাদের রাজ্যে কাজ বন্ধ। আজকে 3 বছরের বেশি মানুষ কাজ পায় না, 100 দিনের কাজ বন্ধ। অথচ আইনে আছে 3 মাসের বেশি এই কাজ বন্ধ করা যায় না। দেশের সরকার সেই আইন মানে না, সেই আইন ভেঙে দিয়ে 3 বছরের বেশি কাজ বন্ধ করে রেখেছে। অজুহাত দিচ্ছে পশ্চিমবঙ্গের যে সরকারটা আছে, তৃণমূলের সরকার, তারা টাকা চুরি করেছে, টাকা লুট করেছে। এটা বাস্তব। তৃণমূলের নেতা, মন্ত্রীরা, কর্মীরা গরিব মানুষের টাকা লুট করেছে, 100 দিনের কাজের টাকা, হকের টাকা লুট করেছে। সেই লুটের টাকা আদায়ের জন্য গরিব মানুষ প্রাণপণ লড়ে যাচ্ছে, কিন্তু সেই হকের টাকা তারা কোনোদিনের জন্য ফিরে পেল না। সেই 100 দিনের কাজ আবার যদি ফিরে না পায়, তাহলে আমাদের জমিতে যেমন কাজ হারাচ্ছে, তেমনি গরিব মানুষ 100 দিনের কাজ যদি আর না পায়, তাহলে এদের একমাত্র বাইরে যাওয়া ছাড়া, পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লেখানো ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। আমাদের দেশে যে সমস্ত শহর শহরতলিতে বস্তিবাসীতে যারা আছে, এই বস্তিবাসীদের জমি লুট করার পরিকল্পনা করেছে রাজ্যের সরকার। পাট্টা আর দেবে না। খাস ভেস্টেড বেনামি জমি যা আছে তা এবার সরকার নিজের অধিগ্রহণে রাখবে। যারা ব্যবসা করতে আসবে কোটিপতি, তাদেরকে ফ্রি পয়সায় কিংবা কম পয়সায় দিয়ে দেবে, কিন্তু খোলা আকাশের নিচে যারা থাকবে সেই গরিব মানুষ পাট্টা পাবে না। বস্তি উচ্ছেদ আমাদের রাজ্যে চলছে। বস্তি উচ্ছেদ বন্ধ করার জন্য আমরা কিন্তু ব্রিগেড ডেকেছি। আমরা ব্রিগেড ডেকেছি আমার আপনার ঘরের ছেলেমেয়েরা তার মেধা যাতে ভুলণ্ঠিত না হয়, মেধা যাতে সম্মান পায়, আর আমার আপনার ঘরের ছেলেমেয়েরা বছর বছর যাতে স্বচ্ছতার সঙ্গে রিক্রুটমেন্টে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, তার ব্যবস্থা চালু রাখার জন্যে আমরা কিন্তু ব্রিগেডে তাদেরকেও আহ্বান করছি। আমরা কিন্তু ব্রিগেডে আহ্বান করছি আপনাদেরকেও, আমাদের রাজ্যের মা বোনেদেরকে, আপনারা পিছনে থাকবেন না, আপনারাও এগিয়ে আসুন। আপনাদের ইজ্জত নিয়ে আমাদের রাজ্যে যেভাবে ছিনিমিনি খেলা হচ্ছে, ওটা আমরা মানতে পারি না। তাই আমাদের এই শ্রেণী সংগঠনগুলো একজোটে আমরা এই গোটা রাজ্য জুড়ে যা অত্যাচার হচ্ছে, গোটা রাজ্যের মানুষ শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা সব কিছুর উপরে যে অত্যাচার নামিয়েছে বিজেপি এবং তৃণমূল, এই দুটো সরকার মিলে, এদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলতে চাই। সেই আন্দোলনের রূপরেখা, সেই আন্দোলনের ইতিহাস তৈরি করার জন্যে ব্রিগেড, সেই ব্রিগেড থেকে আমাদের আন্দোলন গোটা গ্রাম বাংলাতে ছড়িয়ে পড়বে। এই ব্রিগেড যে ইতিহাস হবে, সেই ইতিহাসের সাক্ষী আপনি থাকবেন। এই সুযোগ কিন্তু আপনি হাতছাড়া করবেন না। সেই জন্য আপনাকে আমাদের এই ব্রিগেডে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা অপেক্ষায় রইলাম, আপনারা কিন্তু ব্রিগেডে আসবেন। ব্রিগেডেই আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।